কার? আপনার হুকুম চলবে না? বাড়ি যার মাতবাড়ি, বিয়ে যার বউ, চাকরি যার বেতন, চাকরি চাচা জানের বেতন নেবে মিনাজ ভাই, চাচা কি মানবে? আরে বেটা, আমি এক মাস কষ্ট করে চাকরি করলাম, কত প্রতীক্ষায় রয়েছি বেতনটা উঠাবো, আর মিনাজ সাহেব তুমি আমার বেতন নিয়ে চলে যাবা, জীবন থাকতে এটা মেনে নেব না। বিয়ে করলো সলিমদ্দি, বউ নিয়ে যাবে রহিমদ্দি, সলিমদ্দি কি এটা মানবে? শীতের মধ্যে একা থাকতে ভালো লাগে না, কত টাকা পয়সা খরচ করে এত সাধ করে বিয়ে করলাম, আর আমার বউটা তুমি নিয়ে যাবা, জীবন থাকতে আমি এটা মানবো না। আরে কথা বলেন না কেন? তাহলে জমিন আল্লাহ, গুলাম আল্লাহ, আমরা গুলাম কার? আরে জোরে বলেন না কেন? আর এই জমিনের মালিককে? তাহলে এখানে আইন চলবে কার? কিন্তু আইন চলছে ব্রিটেন আমেরিকার, আর তুমি ওই আইন প্রতিষ্ঠার আন্দোলন করছো, ওই আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছো, ওই আইন প্রতিষ্ঠার জন্য জানমালের কুরবানি করে জীবন জৈবন সব কুরবানি করছো, আবার মসজিদে গিয়ে সেজদা দিচ্ছ, তোমার এই সেজদার কোনো দাম আল্লাহর কাছে না। তাহলে ভাইরা আমার, আমাদের দেশে আল্লাহর আইন চালু হোক, এটাকে আপনারা দেখতে চান? আওয়াজ দিয়ে বলতে হবে, এদেশে কোরআনের আইন চালু হোক, কোরআনের শাসন চালু হোক, islamic খেলাফত প্রতিষ্ঠিত হোক, এটাকে আপনারা দেখতে চান? কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, কোরআন সুন্নাহ সেখানে। নারে তাকবীর।
এ ভাই, এ ভাই, আমি কার আইনের কথা বলেছি? আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু হোক, এটা যারা চায় না তারা কাফের, তারা মুশরিক, তারা কাফের, তারা মুশরিক। কাবার রবের কসম, কাবার রবের কসম, সে নারী হোক আর পুরুষ হোক, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন দেখতে চায় না, নাকিজুল ইসলাম, তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। এ ভাই, এটা আমার কথা না, এ কথা কার? কোরআনের শাসন চালু হোক এটা চাইবে না কেবল তারা, কাফের আর মুশরিক যারা। আমি যদি দলিল দিতে না পারি, কোরআন বুকে নিয়ে বলছে আমাকে খুঁটির সাথে বেঁধে রাখবেন, বাড়ি যেতে দেবেন না। আগামীকাল সকালে জুতার মালা গলায় পরিয়ে লাঞ্ছিত অপমানিত করে এখান থেকে পাঠাবেন। আর আমি যদি কোরআন থেকে দলিল দিই, আর যদি ফেরেশতাদের পিটুনি খাই মরতে না চান, তাহলে এই বিধানের কাছে মাথা নত করতে হবে, তাছাড়া বাঁচার কোনো পথ নাই। তোমার নামাজ, তোমার রোজা, তোমার জিকির, তোমার দান সাদকা তোমাকে বাঁচাতে পারবে না। স্ত্রী সব হুকুম মানে স্বামীর, মাসে একদিন পাঠশালার বন্ধুর কাছে রাত কাটায়, স্বামী কি মানবে? আরে জোরে বলেন না কেন? সব করে, হ্যাঁ, সংসারের সব কাজ করে, মাথার চুল দিয়ে স্বামীর পাটা মুছাইয়ে দেয়। শুধু মাসে এক রাত পাঠশালার বন্ধুর কাছে কাটাবে, স্বামী কি ভাগ দেবে? অনুমতি দেবে নাকি ভাই বলেন না কেন? অনুমতি দেবে? সম্পর্ক স্বাভাবিক থাকবে? স্বামীর জন্য রান্না করছে, তরকারিতে লবণ দিতে মনে নাই, এই জন্য কি সম্পর্ক ছিন্ন হবে? আরে জোরে বলেন না কেন? না, একটা ধমক খেতে পারে, এ কি রান্না করছে, কি খাওয়া যায় কি ভাই, ভাই কথা ঠিক কিনা? তো স্বামীর জন্য রান্না করছে, তরকারিতে লবণ দিতে মনে নাই, এটাও অপরাধ। স্বামীরে বাদ দিয়ে পাঠশালার বন্ধুর কাছে রাত কাটাইছে, এটাও অপরাধ। ভাইরা আমার, দুইটা অপরাধ কি সমান? ভাই একটা ওয়াজ একটু মাথার ভিতরে ঢুকাই নেন তো ভাই, একটা ওয়াজ শুধু মাথার ভিতরে ঢুকাই নিয়ে যান তো, হাশরের ময়দানে মাপ পাবেন ভাই, মাপ পাবেন। আর এই অপরাধ করে যদি কবরে যান ভাই, মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। ভাই আমার কথাগুলো একটু, আমি পা দুইটা জড়িয়ে ধরে বলছি। ওই যে স্ত্রী স্বামীর জন্য রান্না করলো, তরকারিতে লবণ দিতে মনে নাই, এটা তো অপরাধ। কিন্তু স্বামী এর জন্য ঘাড়ে ধাক্কা মেরে বের করে দেবে না, ধমক দেবে, কি রান্না করছো? স্ত্রী যদি বলে সরি, আগামীকাল যত্ন করে রান্না করে খাওয়াবো, আর কোনো সমস্যা আছে? কিন্তু পাঠশালার বন্ধুর কাছে রাত কাটিয়ে সরি বললে কি ক্ষমা হবে? ভাইরা আমার, এই জাহিলি সমাজে বসবাস করতে গিয়ে ইসলামের হয়তো অনেক বিধান সঠিকভাবে মানতে পারেন নাই, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। আল্লাহ যদি ক্ষমা না করে জাহান্নামেও দেয়, আবার জান্নাতে যাওয়ার সুযোগ পাবেন। কিন্তু আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনের গোলামি করে, মানুষের আইন প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহর আইনের বিরোধিতা করে কবরে গেলে ক্ষমা হবে না, হবে না, হবে না। এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি করবেন? কোরআনের শাসনের বিরোধিতা করবেন নাকি কোরআনের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করবেন? চেষ্টা করবেন? কারা কারা করবেন একটু হাত তুলে আল্লাহকে দেখেন তো, টান টান। আল্লাহ কোরআনের শাসন কারা চান? কারা চান? কারা? কোরআন, কোরআন, এই যে কোরআন, এই কোরআনের মালিক কে? হাসরের ময়দানে কোরআন হয় আপনাকে সাফায়াত করে জান্নাতে নেবে, নাই আপনার বিপক্ষে মামলা করে আপনাকে জাহান্নামে ফেলে দেবে। টান টান আল্লাহরে দেখান, কোরআনের সাথে থাকতে চান কারা? আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের।